আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahamina's Kitchen. আজকে আমি আপনাদের সাথে বানানা পুডিং রেসিপি শেয়ার করব। মাত্র দুইটি ডিম আর দুইটি কলা দিয়ে এই মজাদার পুডিংটা তৈরি করে নেওয়া যাবে। অনেক সময় দেখা যায় বাচ্চারা দুধ, ডিম, কলা এগুলো খেতে চায় না। এভাবে যদি পুডিংটা তৈরি করা যায় তাহলে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে খাবে। একদম সহজভাবে করে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। পুডিং তৈরি করে নেওয়ার আগে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে চিনি। চুলার আঁচটা পর্যায়ে একদম মিডিয়াম লো হিটে থাকবে। চিনিটা যখন গলতে শুরু করবে তখন অনবরত নেড়ে ছেড়ে ক্যারামেলটা তৈরি করে নিব। তো আমার ক্যারামেলটা হয়ে গেছে। এ পর্যায়ে ক্যারামেলটা অনেকটা হালকা মনে হলেও ঠান্ডা হয়ে গেলে কালারটা অনেকটা গাঢ় হয়ে আসবে। তো যে পাত্রে আমি পুডিংটা সেট করব সে পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। ক্যারামেলটা ঠান্ডা হতে হতে আমি এখানে পুডিং এর মিশ্রণটা তৈরি করে নিব। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুইটা কলা আর দুইটা ডিম। একটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কলাগুলোকে ছোট ছোট পিস করেও নিতে পারেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ব্লেন্ডার জারের মধ্যে ডিম আর কলার মিশ্রণটি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমার কাছে এতটুকু মিষ্টি পারফেক্ট মনে হয়, তবে আপনারা যদি মিষ্টিটা কম বা বেশি করতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। পুডিং এর মিশ্রণটি খুব ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা চালনির মধ্যে ছেঁকে নিচ্ছি, তাতে করে পুডিংটা একদমই স্মুথ হবে। তারপর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ জাল করে ঘন করে রাখা ফুল ক্রিম লিকুইড দুধ আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারাও চেষ্টা করুন ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করতে, তাহলে কলার যে একটা স্মেল আছে আসলে সেই স্মেলটা আর আসবে না। এখন সবকিছুকে খুব ভালো মতো একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তবে খুব বেশি মিশিয়ে আবার অনেকগুলো বাবল তৈরি করা যাবে না, তাহলে আবার পুডিংটা তৈরি করলে পুডিং স্মুথ হবে না। একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ক্যারামেলের বাটিতে পুডিং এর মিশ্রণটি ঢেলে দিচ্ছি। পুডিংটা তৈরি করার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব পানি। পানিটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, পুডিং এর বাটিটা অর্ধেক পরিমাণ পানিতে ডুবে থাকলেই হবে। পুডিং এর বাটিটা চুলায় দিয়ে আমি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো স্টিম করে নিচ্ছি, তবে আপনাদের কম বা বেশি সময় লাগতে পারে। পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে আপনাদের একটা শাস্ত্রিকের কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি, কাঠিটা একদম স্মুথ হয়েছে। আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে। পুডিংটা ঠান্ডা করে ফ্রিজে নর্মালি রেখে আমি আপনাদেরকে আনমোল্ড করে দেখাচ্ছি। পুডিংটা আনমোল্ড করার আগে পুডিংয়ের চারপাশটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। বিশ্বাস করুন কি যে সুন্দর কালার এসেছে সেটা আপনারা অবশ্য ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এক্ষেত্রে আসলে ক্যারামেলটা আপনারা যত সুন্দর মতো তৈরি করবেন পুডিংয়ের কালারটা কিন্তু ততটাই সুন্দর আসবে। আমি আপনাদেরকে এক পিস পুডিং কেটে দেখাচ্ছি। এ পর্যায়ে পুডিংটা একটু কালচে রঙের হলেও ভয় পাওয়ার কোনো কারণ নেই, যেহেতু আমরা এখানে কলা ব্যবহার করেছি, কলার তো একটা কষ আছে, যার জন্য পুডিংয়ের রংটা একটু হালকা কালচে রঙের। তবে টেস্টে কিন্তু এর কোনো হেরফের হবে না, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আশা করি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।